এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
নাতাশা, আমাকে একটু সাহায্য করবে? বলো না প্লিজ, এর মধ্যে থেকে কোন শাড়িটা পরবো? অ্যাকচুয়ালি সুনীল না ব্যান্ডির জন্য একটা সারপ্রাইজ পার্টি রেখেছে, আর আমি নতুন ড্রেস কেনার সময় পেলাম না। আমার কাছে শুধু এই কটাই শাড়ি আছে, একটু হেল্প করো না।
পার্টির জন্য রেডি হতে হবে, রাইট? গুড। কখনো ভেন্ডি, কখনো পূরবী, এরকম যেন না হয় পূরবী বৌদি যে দাদা আর ভ্যান্ডির বিয়ে হচ্ছে আর তুমি ডেকোরেশন করছো।
এসব তুমি কি বলছো নাতাশা?
বৌদি, তুমি ধীর গতিতে হেঁটে চলেছ, কিন্তু দুনিয়া তো রকেটের গতিতে চলছে, তাই না? চাঁদের চারপাশে চারবার চক্কর কেটে ফেরত চলে এসছে, আর তুমি চাঁদ তো বাদ দাও, নিজের প্রতিবেশীর বাড়িতেও যাওনি।
মানে
খুলে দাও
কি?
নিজের চুলটা, খোলো বৌদি।
ও,
তোমার আইশ্যাডো একটু light, lipstick light magic is very you know.
এসব কি বলছো নাতাশা, আমি কিছুই বুঝতে পারছি না।
বৌদি, তুমি হয়ে যাও পার্বতী থেকে পু, বোন থেকে বেবু আর সাদাসিধে থেকে বেবস। আর তারপর দেখো দাদা কেমন ওয়েন্ডিকে ছেড়ে দিয়ে তোমার কাছে ফিরে আসে। Do you know something বৌদি, ভ্যান্ডির পুরো নামটা কি? বন্দনা কুমারী। যদি ওই বন্দনা কুমারী বন্দনা থেকে ভ্যান্ডি হয়ে যায়, তাহলে বৌদি এটা তোমার ওপর, তুমি কেমন করে হবে পূরবী থেকে পু?
ওকে কারণ হসপিটাল থেকে তোমায় শিফটিং করার সব ব্যবস্থা হয়ে গেছে। আমার মনে হয় এবার তোমার রেস্ট করা উচিত। Good night.
আরে ভাই, গলায় জড়িয়ে ধরে গুড নাইট বল না ভাই। আয়।
Take care.
Me too.
Stop it. তুমি খাচ্ছ? তোমার কিন্তু অপারেশন হয়েছে। 24 ঘন্টায় ডক্টরকে পটিয়ে বাড়িতে চলে এসছো। এটা বলেছো যে বাড়িতে হসপিটালের মতো পরিবেশ আছে, ডিসিপ্লিন আছে। এটা তোমার ডিসিপ্লিন?
আরে ভাই, কয়েকদিনের তো জীবন, একটু বাঁচতে দে। কিছু প্রবলেম হলে আবার নিয়ে যাবি ডাক্তারের কাছে।
হয়তো এইবার বাঁচব না, তোর জন্য তো ভালোই হবে, আর গুলি করতে হবে না।
ফানি।
<laughs> মজা করছিলাম ভাই। কালকে তাড়াতাড়ি চলে আসিস। তোকে যখন পার্টনার বানিয়েছি তোর সঙ্গে কাজ তো করবই। আর ওই যে কথায় আছে, আরে কি যেন বলে না, এসব ভাই ভাইয়ের ব্যাপার।
রাইট, সেও। কোথায় যাচ্ছ তুমি?
আমার বসের সঙ্গে দেখা করতে, যাকে কেউ গুলি করেছে, যেটা অ্যাকচুয়ালি আমার জন্য ছিল।
কিন্তু এখন কেন যাচ্ছ?
হয়তো তুমি ঠিক করে শুনতে পাওনি। আর একটা কথাও যদি তুমি বলো না অর্জুন, তাহলে I swear to God I don't know what's gonna happen.
আরোহী, ওখানে যেও না।
You know, কখনো কখনো আমরা নিউজ পেপারে পড়ি যে কেউ কারো লাভারকে শ্যুট করে দিয়েছে কারণ সে অন্য কোনো লোকের সঙ্গে ছিল, বা কেউ কাউকে এত ভালোবেসেছে যে ভালোবেসে তার প্রাণটাও নিয়ে নিয়েছে। রাগ হয় না এমন মানুষদের উপর? নিজেদের আর অন্যদের জীবন নিয়ে ছেলে খেলা করে একটা স্টুপিড ইমোশনের জন্য। কিন্তু তোমার মতো মানুষের উপর না রাগ হয় আর না খারাপ লাগে, কারণ তুমি আমার উপর গুলি চালিয়েছ, সেটা কোনো ধরনের ভালোবাসা বা পজেসিভনেসের জন্য ছিল না, সেটা ছিল ঘৃণার জন্য। অর্জুন, আমি আজ পর্যন্ত জানতাম না যে তুমি আমাকে এতখানি ঘৃণা করো।
ইনফ্যাক্ট এই মুহূর্ত পর্যন্ত আমি এটাও জানতাম না যে আমি তোমাকে এতখানি ঘৃণা করি। এটা বলা হয় যে সব থেকে বেশি ঘৃণা সব থেকে গভীর প্রেম দিয়ে শুরু হয়, আর আজ আমার মনে হয় যে এটা সত্যি কথা। Because only my God knows how much I loved you. অনেক দিন পর্যন্ত আমি ভেবেছিলাম যে আমার একটা কারণ চাই তোমাকে ঘৃণা করার জন্য, আর তুমি অনেকবার আমাকে সেই কারণ দিয়েও ছিলে, কিন্তু আজ তুমি আমার উপর গুলি চালালে, যেটা বেচারা করণ স্যারের গায়ে লাগলো। আমি আজ পর্যন্ত জানতাম না যে তুমি তোমার মনে আমার জন্য এত ঘৃণা পুষে রেখেছ। I want to thank you, thank you আমাকে এত বড় কারণ দেওয়ার জন্য, কারণ এবার আমি তোমাকে ঠিক ততখানি ঘৃণা করব যতখানি তোমায় ভালোবেসেছিলাম। আর ওই ঘৃণাকে তুমি কখনো বুঝতে পারবে না। যদি ঘৃণার থেকেও বড় কোনো অনুভূতি থাকে না, তাহলে সেটা এবার আমার মনে আছে তোমার জন্য। আমার মাই পৃথিবীতে নেই, কিন্তু আমার সবসময় মনে হয় যে উনি আমার পাশে আছেন, আমার কাছে আছেন। আর যখনই ওনার কাছে কোনো প্রার্থনা আমি মন থেকে করি, উনি সেটা নিশ্চয়ই পূরণ করেন।
আজ আমি এই প্রার্থনা করছি যে যেই মানুষটাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে, যেমনটা আমি তোমায় করেছিলাম, সেই মানুষটা যেন তোমায় সবচেয়ে বেশি ঘৃণা করে, ততটা ঘৃণা যতটা ঘৃণা তুমি আমায় করেছ। আজ আমি তোমায় অভিশাপ দিচ্ছি অর্জুন পুঞ্চ, তোমার জীবনেও এমন কোনো একজন মানুষ আসুক যাকে তুমি প্রাণ দিয়ে ভালোবাসবে, যে তোমার জীবনের থেকেও বেশি প্রিয় হবে, আর সেই ব্যক্তিটাই তোমার মৃত্যু কামনা করবে।
मिलके बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरह।
এই প্রার্থনাই আমি আমার মায়ের কাছে করছি, আর এই প্রার্থনা আমি আমার মন থেকে করছি।
जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ, आँखों में रह जाती है उम्र भर के वास्ते, तड़पती एक तड़प, प्यार वो जख्म है जो भरे ना कभी, मर के भी खत्म होता नहीं ये सफर।
कैसे कहे हमें Kitni mohabbat hai,
এমন কিছু তুমি কেন চাইলে আরোহী,
kitni mohabbat
যেটা এক মিনিটেই পূরণ হয়ে গেল?
कैसे
আরোহী, তুমি আমার জীবন, আর তোমাকেই আমি আমার থেকেও বেশি ভালোবেসেছি। আজ আমি তোমার চোখে আমার জন্য ঘৃণাও দেখেছি,
कितनी
আর আমার মৃত্যুর ইচ্ছের কথাও তোমার মুখ থেকে শুনে নিয়েছি।
ইমোশনাল অত্যাচার।
হ্যালো,
কি করছো ডার্লিং?
কে বলছে? তোমার নামটা আমার স্ক্রিনে দেখায়নি।
কারণ আমি প্রত্যেক মাসে আমার নাম্বারটা চেঞ্জ করি। You know, hot মেয়েরা সবসময় আমায় বিরক্ত করে। I mean এই হ্যান্ডসামকে।
Oh really? Who is this?
তোমার মনকে জিজ্ঞেস করো, জানতে পেরে যাবে।
ওয়েল, আমার মনে অনেকে আছে।
এই জন্য আমি তোমায় খুব পছন্দ করি না Tasha. That's what I like. তুমি কখনো মিথ্যে বলো না। আচ্ছা এটা বলো, আপেল দেখলেই তোমার সবার প্রথমে কার নাম মনে পড়ে?
অর্জুন।
এখানে অর্জুন। যাক বাদ দাও, তুমি আপেলের স্টোরি ঠিক বুঝতে পারবে না। এটা বলো যে অর্জুনের মতো আর কার কথা মনে পড়ছে?
করণ।
তুমি তো রাখি দেবীর মতো বলছো। আমার করণ অর্জুন আসবে, আমার করণ অর্জুন আসবে।
মানে?
মানে ডার্লিং, তোমার মতো মেয়েদের জন্যই তো মহাভারত হয়েছিল। আমি তোমার Karan Priya.
Oh my God, Karu! Is that really you? Hi, what's happening?
আসলে অর্জুন আমাকে গুলি করেছে।
হোয়াট?
হ্যাঁ ডার্লিং, একটা কথা বলো, এই অর্জুন আর আরোহীর মধ্যে কি চলছে? I mean, অর্জুন তো আরোহীকে ঘৃণা করে, তাই না? ও, তাহলে এই love story.
আরোহী অর্জুনকে ঘৃণা করে করণ, কিন্তু অর্জুন আরোহীকে খুব ভালোবাসে। ওর জন্যই তো নিজের বাড়ি ত্যাগ করলো। তাই অর্জুন যদি বলে যে ও আরোহীর ওপর গুলি চালিয়েছে, তাহলে সেটা ও মিথ্যে বলছে। It's impossible.
Thanks for breaking the news sweetheart.
Any time sweetie.
I know জানেমান, I know. See you soon.
See you, bye bye.
I was right. অর্জুনের মনে হয়েছিল আমি আরোহীর সঙ্গে বেডরুমে কিছু একটা করব, সেই জন্যই ও আমাকে গুলি করেছিল। তার মানে অর্জুন ওই নেশার ট্যাবলেটটা আরোহীকে ভুল করে খাইয়ে দিয়েছিল। ওয়াও, করণ সিংকে বোকা বানানোর চেষ্টা, যে সারা পৃথিবীকে বোকা বানায়। এবার আমি দেখব অর্জুন, আমার বন্ধুত্ব দেখ, তুই আমার ওপরে গুলি করেছিলি না, এবার আমি তোর চোখের সামনে তোর হার্টে গুলি করব। সেই গুলি যা না দেখা যাবে আর না শোনা যাবে। আরোহী, এবার দেখ আমি কি করে আরোহীকে নিজের বানাই। এবার মজা হবে এই খেলায়। Now the game will change. এতদিন তো আমি এই গল্পের বাইরে ছিলাম, কিন্তু এবার এই গল্পে নতুন একটা চরিত্র প্রবেশ করল। একজন করণ ছিল সেই দ্বাপর যুগে, যে মহাভারতের পুরো গল্পই বদলে দিয়েছিল। আর আরেকজন করণ আছে এই কলিযুগে, যে এই ভালোবাসার পুরো গল্পটাকেই বদলে দেবে। এবার করণ যখন এসেই গেছে, তাহলে দেখা যাক এই দুজনের মধ্যে কতটা ভালোবাসা আছে।